আসসালামু আলাইকুম। আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে কাস্টমারের সন্তুষ্টি অর্জন করা, কাস্টমারকে সর্বোচ্চ সুবিধা প্রোভাইড করা, কাস্টমারকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়া। আসলে যদি ভালো সার্ভিস না দেওয়া যায় তাহলে হচ্ছে কাস্টমার কখনোই হচ্ছে এক জায়গায় থাকে না। আর হচ্ছে কাস্টমারকে এক জায়গায় রাখার জন্য কাস্টমারের সাথে সবসময় হচ্ছে ভালো বিহেভিয়ার, প্লাস হচ্ছে কাস্টমারকে সুন্দর প্রোডাক্ট, প্লাস হচ্ছে কাস্টমারকে সুন্দর প্রাইজে দিতে হবে। যদি সুন্দর প্রাইজে সুন্দর প্রোডাক্ট, সুন্দর রকমের ব্যবহার সব কিছু যদি এক জায়গায় একসাথে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর আজকে কিন্তু সুন্দর সব বাজেটের ভিতরে শাড়ি যেগুলোতে টার্সেল করা থাকবে, যারা হচ্ছে পাগল করে ফেলেন টার্সেল করা শাড়িগুলো কই, এখন বড় লোক হয়ে গেছি, কম দামি শাড়ি দেখাই না, বাজেট ফ্রেন্ডলি শাড়ি দেখাই না, সব খালি দামি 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 শাড়ি দেখাই, এর জন্য সবাই রাগ করে থাকেন, রাগের দিন শেষ। এখন যেগুলো দেখতেছেন সবগুলোই টার্সেল করা। এটার সাথে ভিডিও লাস্টে কিন্তু থাকবে আপনার হচ্ছে পাঞ্জাবি, যেটা হচ্ছে আপনারা দেখেই কিন্তু খুশি হয়ে যাবেন। এগুলোর সাথে ম্যাচ করে হচ্ছে আপনার বাই এটার সাথে কিন্তু আপনারা পাঞ্জাবিও নিতে পারবেন, ভিডিও শেষে কিন্তু পাঞ্জাবিও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র হচ্ছে টার্সেল সহ আঠারোশো টাকা। আপনারা কিন্তু আঠারোশো টাকার মধ্যে কিন্তু টার্সেল সহ বিভিন্ন রকমের ডিজাইনের বিভিন্ন ভেরিয়েশন কিন্তু পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু টার্সেলগুলো খুবই আনকমন আর ইউনিকভাবে কিন্তু লাগানো, ছুটে পড়ার কোনো সম্ভাবনা নাই, কোনো কিছু নেই। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো শাড়িতে হচ্ছে টার্সেল করে নিতে পারবেন। আর এগুলো আমাদের হিউজ স্টক থাকে, আপনারা চাইলে হচ্ছে আমাদের কারখানায় এসে দেখে সরাসরি তারপর নিতে পারবেন। আপনারা চাইলে এখানে বসে থেকে টার্সেল করেও নিতে পারবেন। ইভেন যারা ব্লাউজ মেক করে নিতে চান তারা ব্লাউজও মেক করে নিতে পারবেন। সর্বোচ্চ যা চাই আপনাদের জামদানির ব্যাপারে এ টু জেড সব আমাদের আছে। আমাদের সব কিছুই হচ্ছে একদম নিজেদের তত্ত্বাবধানে নিজেদের লোক দিয়ে হচ্ছে করানো হয়। শাড়ি তো সব আমার একদম হচ্ছে নিজের, নিজের কারখানা, নিজের লোক, নিজের সব কিছু নিজেরাই বুনন করে নিজেদের ডিজাইন, প্লাস হচ্ছে যে টার্সেলের কাজগুলো করে এগুলো আমাদের মন মতো রং করা, টার্সেলগুলো আমাদের হচ্ছে ডিজাইনে করা। এটা দেখে কিন্তু অনেকেই কিন্তু এখন এই রকমের টার্সেল দিতেছে, তারপরেও কিন্তু আমাদের কোয়ালিটিটা সবচেয়ে সেরা থাকে। আর এইটা কিন্তু টার্সেলগুলো আমাদের একদম আমার নিজের বাসায় লাগানো হয়। যারা হচ্ছে বাসা থেকে এসে শাড়ি নিয়েছেন এখন পর্যন্ত তারা জানেন যে আমাদের টার্সেলগুলো একদম বাসা থেকে লাগানো হয়। বাসায় ঘরে বসে থেকেই কিন্তু আপনারা বিশ মিনিট সময় দিলে কিন্তু আপনাদের টার্সেলের কাজটা সম্পূর্ণ করে দেওয়া যেতে পারে। তার সাথে কিন্তু আপনারা ফলসও লাগিয়ে নিতে পারবেন। কি চাই আপনাদের বলেন তো, সব আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে চল্লিশ কাউন্টে, ব্লাউজ পিস সহ সাত হাত পরিমাণ কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, কুচিতে কাজ থাকবে, আঁচলে কাজ থাকবে। আর এইগুলোর সাথে যে ব্লাউজটা থাকবে সুন্দর ব্লাউজ থাকবে, যেগুলো আপনারা আরামসে পরতে পারবেন, অনেক দিন পর্যন্ত পরতে পারবেন। এগুলা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন সহকারে শাড়িগুলো খুবই সুন্দর শাড়ি। প্রত্যেকটার প্রাইজই থাকবে আবারও বলে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আর এখন যেই শাড়িগুলোর সাথে পাঞ্জাবিগুলো দেখাবো, পাঞ্জাবিগুলো কিন্তু থাকবে খুব সুন্দর। এগুলো দেখেন অনেক কালার আছে, এছাড়াও কিন্তু আমাদের স্টকে আরও আছে, টার্সেল ছাড়াও চাইলে নিতে পারবেন। আর এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, পাঞ্জাবিগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা থাকবে। যেই কয় পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। যারা পাইকারি নিতে চান সব নিতে পারবেন। দেখেন কত কালার, ওরে ভাই কালার, একটার পর একটা, একটার পর একটা, কি কালার চাই। এগুলা তোষর থাকবে, কটন থাকবে, ফ্রি সাইজ থাকবে, আপনারা মেক করে নিতে পারবেন। চাইলে আমাদের কাছ থেকে পাঞ্জাবিও আপনারা মেক করে নিতে পারবেন। এগুলার খুবই কোয়ালিটিফুল থাকবে, গলায় কাজ থাকবে শুধু, এগুলো খুবই সুন্দর থাকবে। সরাসরি এসে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন একসাথে।